বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আমি মোহাম্মদ আব্দুল আজিজ, প্রভাষক Bangla, Rahmatullah model high school and college. আজকের আলোচ্য বিষয় সোনার তরী কবিতা। এই কবিতার বহুনির্বচনী প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করছি। যারা দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থী, শুধুমাত্র তাদের জন্যই আমি অক্লান্ত পরিশ্রম করে এই বহুনির্বাচনী প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করছি। প্রথম প্রশ্ন, শেষের কবিতা রবীন্দ্রনাথের কোন জাতীয় গ্রন্থ? কাব্যগ্রন্থ, উপন্যাস, ছোট গল্প, নাটক। আমরা দেখি যে এটা আসলে কি? এটা হচ্ছে উপন্যাস। এটা হচ্ছে উপন্যাস। দুই, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? বনফুল, চিত্রা, মানসী, বলাকা। প্রথম কাব্যগ্রন্থের নাম ছিল বনফুল। সোনার তরী কবিতার বর্ণনা মতে বর্ষা কখন এলো? সোনার ধান তুলে দিলে, ধান কাটা শেষ হলে, ধান কাটতে কাটতে, ধান কাটা শুরু হলে। আসলে কবির ধান বর্ষা যখন আসছিল তখন তার ধান কাটা অবস্থায় ছিল, অর্থাৎ ধান কাটতে কাটতে। সোনার তরী কবিতায় মেঘ কোথায় গর্জন করে? গগনে, পবনে, মহাশূন্যে, দিগন্তে। ওই যে গগনে গরজে মেঘ ঘন বরষায়, তার মানে গগনে মেঘ গর্জন করছিল। এবারে প্রশ্ন, ধান কাটা হলো সারা চরণটির মাধ্যমে কোন ভাব প্রকাশিত হয়েছে? দেখি, ফসলের কাজ সম্পূর্ণ হওয়া, কর্মের পরিণতি, কর্মময় জীবন, ফসল তোলার তাড়া। তাহলে এটা ধান কাটা হলো সারা বলতে বুঝিয়েছেন কর্মের পরিণতি, কর্মের পরিণতি। কবি কোন শব্দটির প্রতীকী রূপ কবিতায় ব্যবহার করেছেন? গগন, বর্ষা, কুল, খুরধারা। এই এখানে খুরের মতো ধারা, তার মানে হলো এই শব্দটাই উনি প্রতীকী রূপ হিসেবে ব্যবহার করেছেন। ধান ক্ষেত মূলত কি অর্থে ব্যবহৃত হয়? কল্পনা অর্থে, রূপক অর্থে, ভাব প্রকাশ অর্থে, সাধারণ অর্থে। যেহেতু এটা রূপক জাতীয় কবিতা, তা আমরা বলবো রূপক অর্থে।
সোনার তরী কবিতায় ছোট ক্ষেতের চারিদিকে কি খেলা করে? ঘোলা জল, বাঁকা জল, স্বচ্ছ জল, নোনা জল। আসলে এখানে বাঁকা জলের কথা বলা হয়েছে, উত্তর হবে বাঁকা জল। পরে পরে দেখি একা তরুচ্ছায়া মসি মাখা। এখানে মসি মাখা বলতে বোঝানো হয়েছে কালো রঙে মাখানো, অস্পষ্ট মহাকাল, মসি দ্বারা অস্পষ্ট, মসি দ্বারা মাখা। আসলে যেহেতু প্রতীকী অর্থ, সেটা হচ্ছে অস্পষ্ট মহাকাল, স্পষ্ট ছিল না। সোনার তরী কবিতায় গ্রামখানি কখন মেঘে ঢাকা থাকে? সন্ধেবেলা, প্রভাতবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা। উত্তর হবে প্রভাত বেলা। সোনার তরী কবিতায় কোন সময়ের কথা বলা হয়েছে? রাত, দুপুর, বিকাল, প্রভাত। আসলে প্রভাতের কথা বলা হয়েছে, আর একটা বিকাল। সোনার তরী কবিতায় কি নিরুপায় হয়ে দুধার ভাঙে? স্রোতধারা, জলধারা, ঢেউ, নৌকা। উত্তর হচ্ছে ঢেউ, ঢেউ দুধার ভাঙে। ওগো তুমি কোথায় যাও, কোন বিদেশে? সোনার তরী কবিতা এখানে তুমি কে? তুমি কৃষক, তরী, মাঝি না কবি? যেহেতু মাঝি নৌকা নিয়ে আসছিল, মাঝিকে বলা হয়েছিল ওগো তুমি কোথায় যাও, কোন বিদেশে। সোনার তরী কবিতায় সোনার ধান কিসের প্রতীক? সৃষ্টিকর্ম, মহাকাল, সময়কাল, কালস্রোত। এটা হলো সৃষ্টিকর্মের প্রতীক বা মহৎ কর্মের প্রতীক। সোনার তরী কবিতায় ঠাঁই নাই ঠাঁই নাই কথাটি মাঝির কেমন মনোভাব প্রকাশিত হয়েছে? আসলে ঠাঁই নাই ঠাঁই নাই তার মানে কি উনি অনাগ্রহ, অর্থাৎ ওনার ভিতরে কোনো আগ্রহ ছিল না। কেন ছিল না? কারণ সে আর কিছু নিতে চায় না। সোনার তরী কবিতায় বাংলা কোন মাসের উল্লেখ আছে? বাংলা মাস আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন। আষাঢ় মাস। গগনে গরজে মেঘ ঘন বরষা, তার মানে বর্ষাকাল হচ্ছে আষাঢ় মাস। সোনার তরী কবিতাটির নামকরণে কবি কোনটিকে গুরুত্ব দিয়েছেন? রূপক অর্থকে, সাধারণ অর্থকে, ভাষার তীক্ষ্ণতাকে, চরিত্র চিত্রণকে। আসলে এটা রূপকাশ্রীয় কবিতা, তার মানে রূপক অর্থকে তিনি প্রাধান্য দিয়েছেন। সোনার তরী কবিতায় বাঁকা জল মূলত কিসের প্রতীক? বাঁকা জল হচ্ছে আশঙ্কার, কালস্রোতের, মহাকালের, কর্মফলের। কালস্রোত অর্থাৎ ওই সময় যখন স্রোত ওঠে ওই সময়কে কালস্রোত বলে, অর্থাৎ বাঁকা জল হচ্ছে কালস্রোত। সোনার তরী কবিতায় আমি শব্দটি সাধারণ অর্থ হচ্ছে কৃষক, সাধারণ অর্থ হচ্ছে কৃষক। সোনার তরী কবিতায় সোনার ধান আসলে কি? সোনার ধান হচ্ছে কর্মফল বা মহৎ কর্ম। ক্ষুরধারা বলতে কি বোঝানো হয়েছে? খুরের মতো ধারালো। উত্তর হবে খুরের মতো ধারালো।
সোনার তরী কবিতায় মহাকালের কিসের প্রতীক কোনটি? আসলে মহাকালের প্রতীক কোনটি, কিসের না? মহাকালের প্রতীক হচ্ছে মাঝি। মাঝি কূলে তরী ভিড়ালো না কেন? কারণ বৃষ্টি নামার জন্য, কবির জন্য, স্রোতের জন্য, ফসলের জন্য। আসলে উনি নৌকা থামিয়েছিলেন ফসল নেওয়ার জন্য, কর্মফল নেওয়ার জন্য। মহাকালের শূন্যতায় বিলীন হওয়া বলতে বোঝায় হতাশায় নিমজ্জিত, মহাকালের সঙ্গে মেশা, মৃত্যু, জীবন। উত্তর হবে মৃত্যু, কারণ মহাকাল আসলে মানুষের মৃত্যু অনিবার্য। সোনার তরী কবিতায় কবি মূল মানে কবি মূল ভাবটি ফুটিয়ে তুলেছেন কোনটির মাধ্যমে? যথার্থ চিত্রকল্প, চিত্রচিন্তন, ভাষার তীক্ষ্ণতা, সরি এখানে কবিতার আঙ্গিক গঠন, এখানে একটা ভুল হয়েছে। উত্তর হবে যথার্থ চিত্রকল্প চয়ন। কূলে কে একা বসে আছে? প্রতিবেশী, কৃষক, রাখাল, মাঝি। এখানে মাঝি নৌকা নিয়ে যাবে, যেহেতু মাঝি না, এখানে কে ধান কাটছে কে? কৃষক, কৃষক বসে আছে। সোনার তরী কবিতায় ফসলের চারিদিকে বেষ্টিত জলরাশি কিসের প্রতীক? যেহেতু জলরাশি এর আগে বলছি, এটা হলো কালস্রোতের প্রতীক। সোনার তরী কবিতাটি কোন ছন্দে রচিত? স্বরবৃত্ত, অক্ষরবৃত্ত, মাত্রাবৃত্ত, গদ্য ছন্দ। এটা হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দে রচিত। এই প্রশ্নটা জ্ঞানমূলক আকারেও আসতে পারে। সোনার তরী কবিতার যে দৃশ্যপট চিত্রিত হয়েছে তা হলো কূলে একা বসে আছে কৃষক, কূলে একা বসে আছে, মাঝি তীরে নৌকা ভিড়াচ্ছে, সোনার ধান নিয়ে চলে যাচ্ছে। তাহলে উত্তর হচ্ছে কোনটা? তিনটাই, এক দুই তিন। সোনার তরী কবিতাটি হলো কল্পনাশ্রয়ী, রূপকাশ্রয়ী, প্রতীকী। এটা হচ্ছে তিনটাই, এক দুই। মহাকাল যা গ্রহণ করে তা হলো মানুষকে, সৃষ্টিকর্মকে, মহৎ কীর্তিকে। উত্তর হবে সৃষ্টিকর্মকে, মহৎ কীর্তিকে, তার মানে গ নম্বর। সোনার তরী কবিতায় আমি বলতে যাকে বোঝানো হচ্ছে নৌকার মাঝি, সাধারণ অর্থে কৃষক, প্রতীকী অর্থে কবি নিজে। এটার উত্তর কোনটা? এক দুই তিন, তার মানে ঘ নম্বর। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আগামী আরেক মানে আগামীতে আমি পরপর কবিতা, গল্পের সব মানে সাত সাত চোদ্দটা গল্প কবিতার এই বহু নির্বাচনী সমাধান দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।